এটি একটি টেকোমা গাছ। তো আজ এই টেকোমা গাছেরই সম্পূর্ণ পরিচর্যা আপনাদের সামনে তুলে ধরছি। তো এখন জানুয়ারি মাসের একদম শেষের দিকে আমরা দাঁড়িয়ে আছি, সামনে ফেব্রুয়ারি মাস। তো এই দুই সময়ের মধ্যেই কিন্তু এই গাছের কিছু বিশেষ পরিচর্যা করে নিতে হবে, যাতে আমরা শীতের শেষেই বা গ্রীষ্মকাল বা বর্ষাকালে প্রচুর পরিমাণে এই গাছ থেকে ফুল পেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এই টেকোমা গাছটার বয়স আমার কাছে, আমি নিয়ে এসেছি 3 বছর হলো। তো গাছটা প্রত্যেক বছর প্রচুর পরিমাণে ফুল দেয়। এই বছরও প্রচুর ফুল দিয়েছে। তো ফুল হয়ে যাওয়ার পর এই গাছের কিছুদিন হলো আমি এই গাছটাকে নতুন করে রিপোর্টিং করে দিয়েছি। তো এই জানুয়ারি মাসের শেষের দিকে বা ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আপনারা অবশ্যই যাদের এই টেকোমা গাছ আছে, টেকোমা গাছের এই কাজগুলো করে নিতে হবে, যাতে সামনেই বর্ষাকাল বা গ্রীষ্মকালে প্রচুর পরিমাণে এই গাছ থেকে আপনারা ফুল পেতে পারেন। তো এই গাছটা আমি নিয়ে আসার পর একটা ছোট টবে বসিয়েছিলাম, শুধুমাত্র দোআঁশ মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে, তার সাথে সামান্য নিমখোল দিয়েছিলাম। যাদের কাছে এঁটেল মাটি আছে, এঁটেল মাটি থাকলে অবশ্যই তার সাথে সাদা বালিটা মিশিয়ে নেবেন। সাদা বালিটা মিশিয়ে নিলে তাহলে সেই মাটিটা কিন্তু দোআঁশ মাটি হয়ে যাবে। দোআঁশ মাটি এই কারণেই করা হয় যাতে আমরা যে গাছগুলো ভালোবেসে নিয়ে এসে বসাচ্ছি সেই গাছের গোড়ায় জল না জমে থাকে। জল জমে থাকা মানেই কিন্তু বিপদ। বিপদ বলতে গাছের শেকড় দীর্ঘদিন জল জমে থাকলে পচে নষ্ট হয়ে যাবে, আর আমাদের পছন্দ করে নিয়ে আসা গাছটাও কিন্তু মারা যাবে। সুতরাং গাছের যাতে কোনো ক্ষতি না হয় সেই কারণেই কিন্তু আমরা এই দোআঁশ মাটি করে নিই। দোআঁশ মাটির একদিকে যেমন জল ধারণ ক্ষমতা আছে, সেরকম কিন্তু জলটাকে দীর্ঘকাল জমিয়েও রাখে না। মাটিটা ভিজে ভিজে ভাব থাকে, কিন্তু এর মধ্যে একদম জল অতিরিক্তভাবেও থেকে যায় না। সেই কারণেই কিন্তু আমরা টবের মাটি সবসময় দোআঁশার মাটি করে নিই। তো বললাম, যারা এঁটেল মাটি পাচ্ছেন অবশ্যই তার সাথে সাদা বালিটা মিশিয়ে নেবেন। সাদা বালি মিশিয়ে নিলেই আপনাদের মাটিটা দোআঁশ মাটি হয়ে যাবে।
তো যখন গাছটা নিয়ে আসলাম, নিয়ে এসে দোআঁশ মাটিতে তৈরি করে আমি বসিয়েছি। গাছটা একটু বড় হতে আমি এই গাছে সর্ষের খোলের পাতলা জলটা দিতাম, যাতে গাছটা ঠিকমতো বেড়ে ওঠে। যে কোনো গাছ বৃদ্ধি পাওয়ার জন্য কিন্তু দরকার ভার্মি কম্পোস্ট বা সর্ষের খোল। এগুলোতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, গাছকে বড় করতে বা বৃদ্ধি হতে সাহায্য করে। তারপরে গাছটা যখন বেশ কয়েক মাস বয়স হলো, তখন থেকে আমি মাসে একবার করে বা 2 মাসে একবার করে অল্প করে মিক্স সার তৈরি করে আমি গাছের গোড়ার একদম ধার ঘেঁষে নয়, এই টবের ধার ঘেঁষে দিয়ে দিয়েছি, দিয়ে জল দিয়ে দিতাম। তো এই রকম পরিচর্যা করে এই গাছ থেকে কিন্তু প্রচুর ফুল পেয়েছি। তো বন্ধুরা, এখন জানুয়ারি মাসের যেহেতু শেষ, একদমই শেষ বলতে গেলে, তো এই সময় এই গাছের আমি দেখুন
নতুন করে রিপোর্টিং করে দিয়েছি। প্রচুর মানে বছরের মধ্যে কিন্তু এই গাছে প্রচুর শেকড় হয়ে যায়, আর অতিরিক্ত শেকড় হয়ে গেলে গাছের গোড়া যদি শেকড়ে পরিপূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু সেই গাছ ভালো মতো ফুল দেবে না।
তো সেই কারণে প্রত্যেক বছরই এই গাছগুলোকে রিপোর্টিং করতে হয়। তো আমি দুদিন আগেই এই গাছটাকে সম্পূর্ণ টব থেকে বার করে শেকড় অর্ধেকের বেশি আমি কাটাই ছাঁটাই করে দিয়েছি, দিয়ে গাছটাকে নতুন করে আমি বসিয়েছি। তো এই গাছটা বসবার জন্য আমি যে মাটিটা তৈরি করেছি, এখন আমি টবের মাটিগুলো সবসময় এখন হালকা করছি, যার জন্য মাটিটা আমি কম ব্যবহার করছি। কম ব্যবহার করার জন্য আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে একদম যে নিচের অংশটা টবের, সেখানে দিয়েছি আমার সবজির যে শুকনো খোসাগুলো, মানে সবজির খোসাগুলো আমি নিয়ে এসে রোদের মধ্যে দিয়ে রাখি, সেই সবজির খোসাগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি অতিরিক্ত সবজির খোসা না থাকে আপনারা কি করবেন, শুকনো পাতা থাকলে সেগুলো কিন্তু একদম নিচে বিছিয়ে দেবেন। প্রথমে তো ছিদ্র বন্ধ করার জন্য খোলামকুচি দিতে হয়, তারপর সামান্য মাটি দেবেন, দিয়ে হয় পাতা, শুকনো পাতা, নালে এরকম শুকনো সবজির খোসা দিয়ে দেবেন।
দেওয়ার পরে তারপরে আমি মাটিটাকে তৈরি করে নিয়েছি। সেই মাটির মধ্যে ভার্মি কম্পোস্ট, বালি যেহেতু অলরেডি মেশানো ছিল আমার মাটিতে, তার জন্য আমি ওই মাটির মধ্যেই
ভার্মি কম্পোস্ট অল্প 2 চামচ পরিমাণে হাড় গুঁড়ো, 2 চামচ পরিমাণে শিংকুচি, 2 চামচ পরিমাণে নিয়েছি নিমখোল, সামান্য নিয়েছি পটাশ, আর এইভাবেই মাটিটাকে সম্পূর্ণ তৈরি করে নিয়েছি। সামান্য ফাঙ্গিসাইড মিশিয়েছি, যেহেতু গাছটাকে আমি নতুন করে রিপোর্টিং করছি, সামান্য ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়ে মাটিটা ভালো করে মিক্সড করে নিয়ে আমি টবে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে গাছটাকে প্রতিস্থাপন করে আবার ওপরের অংশটাকেও ভরাট করে দিয়েছি।
যে কোনো টবে মাটি দেওয়ার সময় অন্তত কিছুটা অংশ খালি রাখতে হয়। দেখুন, আমার টবের মাটিরও কিছুটা অংশ কিন্তু খালি রয়েছে। এইটুকুনি অংশ খালি রেখেছি এই কারণে যাতে পরবর্তীকালে আমি এখানে সার মাটিটা দিতে পারি প্রয়োজনে। আর জল দেওয়ার সাথে সাথে যেন মাটিটা ধুয়ে ওপর দিক দিয়ে বেরিয়ে না যায়, তার জন্য কিন্তু কিছুটা অংশ অবশ্যই খালি রাখতে হবে। গাছটাকে প্রতিস্থাপন করা হয়ে গেছিলো, করে নিয়ে আমি কিন্তু কিছু কিছু শুকনো যে ডালপালাগুলো থাকে সেইগুলোও কাটাই ছাঁটাই করে দিয়েছি। দেওয়ার পরে সেখানে কাটা অংশে সব জায়গাতে ফাঙ্গিসাইডটা লাগিয়ে দিয়েছি। ফাঙ্গিসাইডটা অবশ্যই লাগাবেন যদি আপনারা ডালপালা ছাঁটেন। যদি আপনাদের কাছে আরও বড় গাছ থাকে, আপনারা কিন্তু এটাকে আরও বেশি ডালপালাগুলো ছেড়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কেন খুব শিগগিরই এই গাছ থেকে আবার নতুন ডালপালাও গজাতে শুরু করবে, পাতাও ছাড়তে শুরু করবে। তো এইভাবে সমস্ত ডালপালা কাটিং করা হয়ে গেছে, শেকড়ও কাটিং করা হয়ে গেছে, গাছটাকে নতুন করে রিপোর্টিং করা হয়ে গেছে। এবার শীত আস্তে আস্তে কমতে শুরু করেছে, এই গাছে কিন্তু এবার নতুন নতুন পাতাও আসতে শুরু করবে। যেমন নতুন পাতা আসতে শুরু করবে, তার সাথে সাথে ফুলও ফুটতে শুরু করবে। গ্রীষ্মকালে, বর্ষাকালে প্রচুর পরিমাণে এই সময় গাছটা সারা বছরই বলতে গেলে শীত ছাড়া সারা বছরই এই গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটে। এই গাছের আরেকটু বিশেষত্ব কি, এই গাছের পাতা কিন্তু মাঝে মাঝে দেখুন এরকম ড্রাই হয়ে যায়, তো সেগুলোকে একটু ফেলে দেবেন। ড্রাই হয়ে গেলে সেগুলোকে ফেলে দিলেই গাছ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর থাকবে। আর গাছের পাতা যাতে সবুজ থাকে তার জন্য কি করতে হবে, তার জন্য এপসম সল্ট আপনারা 1 চামচ 1 লিটার জলে গুলে নিয়ে ভালো করে গাছে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু গাছের পাতা সবুজ থাকবে। এই গাছের পাতা মাঝে মাঝে হলুদ হয়ে যায়, তো সেই কারণে যদি পাতাতেও স্প্রে করতে পারেন অথবা মাটিতেও 1 চামচ এপসম সল্ট নিয়ে একদম টবের ধার ঘেঁষে মাটিতে দিয়ে দেবেন, দিয়ে জল ঢেলে দেবেন। মাসে একবার দিলেই হবে। আর পোকামাকড়ের উপদ্রব সেরকম দেখা যায় না, সেরকম পোকামাকড় এই গাছে হয় না। মিলিবাগের আক্রমণ হয়তো অল্প পরিমাণে দেখা দেয়। তো মিলিবাগের আক্রমণ হলে আপনারা আমার চ্যানেলে দেয়া রয়েছে যে ঘরোয়াভাবে কিভাবে এই মিলিবাগের ট্রিটমেন্ট করবেন সেই বিষয়ে দেয়া রয়েছে। তাছাড়াও আপনারা পারলে ফাঙ্গিসাইডটা একবার করে অন্তত মাসে স্প্রে করে দেবেন, যাতে কোনো রকম ফাঙ্গাসের আক্রমণ না হয়। এছাড়াও যদি নিম অয়েল ব্যবহার করতে চান অবশ্যই নিম অয়েলটা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা হবে না এই গাছের।
তো বন্ধুরা, একটু সামান্য যত্ন করলেই কিন্তু এই সমস্ত গাছ আমাদের ছাদ বাগানে আলো করে থাকে, খুব সুন্দর ফুল দেয়। আর এই টেকোমা গাছের বেশ কয়েকটা কালারের ফুল দেখা যায়। তো আমার কাছে অরেঞ্জ কালারের ফুলটা আছে, আপনারা ইয়েলো কালার, আর একটা আছে হালকা পিঙ্ক, হালকা পিঙ্ক কালার, সেটাও দেখতে পাওয়া যায়। তো বিভিন্ন রকম কালার চলে এসেছে, আপনারা আপনাদের পছন্দ মতো আপনাদের ছাদ বাগানে নিয়ে আসবেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।